20শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে মাদক মুক্ত সমাজ গড়ে তুলতে সচেতনতা শিবির ও পদযাত্রা অনুষ্ঠিত হল সাগরদিঘির হরিণাডাঙ্গায়। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে সচেতনতা শিবির করে মানুষ সতর্ক করেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল হাসান, বালিয়া অঞ্চল সভাপতি মনিকা মুর্মু, বোখারা 1 নম্বর অঞ্চল সভাপতি বুলকাস শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন মুরসালিম সহ হরিণাডাঙ্গা গ্রামবাসীরা। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন জানান, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা একটি সচেতনতামূলক কর্মসূচি নিয়েছি, কারণ প্রতিটি পুরুষ পরিবারের সম্পদ। আমাদের সমাজে পুরুষ জাতিরা অনেকেই নেশাগ্রস্ত হয়ে পরিবার তথা সংসারের প্রতি উদাসীন হয়ে পড়েছে। তাই আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করলাম মানুষের কাছে কিছুটা হলেও সচেতনমূলক বার্তা প্রদান করার। ট্রাস্টের সভাপতি কামাল হোসেন জানান, আজ বলে নয়, আমাদের ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সচেতনমূলক কর্মসূচি করা হয়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষই মানুষের পাশে যতটুকু পারি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা চাই মানুষ সচেতন হোক, মানুষ সচেতন হলে সমাজ সচেতন হবে, সমাজ আলাদা একটি রূপ পাবে।
কি কি কর্মসূচি চলছিল আপনাদের?
আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের যে কর্মসূচি নেওয়া হয়েছিল সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে, মানুষকে সচেতন বার্তা দেওয়ার জন্য আমরা সবসময় বদ্ধপরিকর। তাই আমরা যে কর্মসূচিটা নিয়েছি, মাদক মুক্ত সমাজ গড়ে তোলার জন্য আমাদের যে চিন্তা ভাবনা, আমরা দিনের পর দিন দেখছি মানুষ নেশাগ্রস্ত অবস্থায় পরিবারের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার প্রতি উদাসীনতার চিত্র আমরা বরাবর দেখতে পাচ্ছি। তাই মানুষকে একটাই বার্তা দিতে চাইছি, প্রতিটা পুরুষ জাতি হচ্ছে পরিবারের সম্পদ। তাই আপনারা যে সম্পদ, সেই সম্পদটাকে ধরে রাখার চেষ্টা করুন। তাই পরিবারের প্রতি আর উদাসীনতা নয়, মানুষকে আমরা সচেতন বার্তা হিসাবে একটাই দিতে চাইছি যে নিজের পরিবারের যত্ন নিজেকেই নিতে হবে। তাই নেশা মুক্ত সমাজ গড়ে তোলার জন্য আমরা আজকে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা নেওয়া হয়েছে, মানুষকে সচেতন করা হচ্ছে। আমরা আগামী দিনে আরও কর্মসূচি নিতে চলেছি, মানুষকে যাতে মানুষের প্রতি মানুষের পাশে থাকার যে অঙ্গীকার, সেই অঙ্গীকার আমরা পালন করতে পারি, তার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি নিতে চলেছি। আপনারা জানেন, আগামী 29শে জানুয়ারি আমরা শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা বরাবরই শীত বস্ত্র বিতরণ কর্মসূচি করে থাকি। আমাদের শেষ প্রোগ্রাম, যেহেতু শীত চলে যাচ্ছে, তাই শীতকে বিদায় দিয়েই আমরা শীতার্ত মানুষের জন্য 29শে জানুয়ারি আমরা একটা কর্মসূচি নিয়েছি, নপাড়া মহিষাসুর এলাকায় শীতবস্ত্র বিতরণ করছি। নমস্কার।
আমরা প্রতিনিয়ত এরকম অ্যাওয়ারনেস কর্মসূচি করি। আজকে আমরা যে মাদক মুক্ত সমাজ গড়ার যে উপলক্ষে হরিণাডাঙ্গা এই গির্জাঘরের সামনে আমাদের প্রোগ্রামটা ঘোষিত প্রোগ্রাম, তাই আজকে করলাম। অনেক এই হরিণাডাঙ্গার অনেক সুবুদ্ধি সম্পন্ন মানুষ, মহিলা থেকে পুরুষ সকলে আমাদের সহযোগিতা করছেন এবং সকলে আছেন। সকলকে নিয়েই আমরা একটাই বার্তা দিলাম যে সুস্থ সমাজ আমাদেরকে গড়ে তুলতে হবে, যাতে সুস্থ সমাজ পরবর্তীকালে আমরা গড়ে তুলতে পারি। এই আহ্বান আমরা সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে দিলাম।
এই যে কর্মসূচি আপনারা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচির মাধ্যম দিয়ে তুলে ধরতে চাইছেন, সমাজকে সচেতনমূলক বার্তা দিতে চাইছেন, এই যে আপনাদের প্রচেষ্টা, মানুষ কিভাবে গ্রহণ করছে আপনাদের প্রচেষ্টা?
মানুষ তো খুব ভালোভাবে গ্রহণ করছে, কারণ এখানে এসে দেখলাম যে মানুষের যে সহযোগিতা, মানুষ যে ভালোভাবে নিচ্ছে, যে মানুষ না সুস্থ সমাজ দরকার আছে, বা বাল্যবিবাহ নিয়ে যে এর আগে প্রোগ্রাম করেছি, এর আগে ডেঙ্গু নিয়ে প্রোগ্রাম করেছি, সেখানেও আমরা দেখেছি অনেক মানুষ তাতে সচেতন যে হতে হবে, মানুষ যে সচেতন হওয়া দরকার, তাই মানুষ আমাদেরকে প্রতিনিয়ত সহযোগিতা করছে। তাই আজকের দিনেও এইভাবেই আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টকে আজকের দিনেও এই হরিণাডাঙ্গায় সহযোগিতা করছে।
এই যে কর্মসূচিগুলো করছেন, আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে আজকে কর্মসূচিটা করলেন। হরিণাডাঙ্গায় আমরা দেখেছি মানুষ অনেকে নেশাগ্রস্ত অবস্থায়, অনেকে যে স্কুলের ধাপ যেতে অনেকে স্কুল ছুট হয়ে যায়। তো সেই কারণে স্কুলমুখী করার জন্য আপনারা ছাত্রছাত্রীকে স্কুলমুখী করার জন্য আপনারা কি চিন্তা ভাবনা নিচ্ছেন?
আমরা চাইবো যে প্রতি প্রতি গার্জেন, যারা মহিলা এবং পুরুষ, যারা যেনাদের বাচ্চা ছেলে এবং মেয়ে আছে, তারা সচেতন হোক। তারা প্রতিনিয়ত স্কুলে যাওয়ার প্রথম থেকে, যেমন হরিণাডাঙ্গায় এই সামনে আমরা দাঁড়িয়ে আছি যে শিশু বিকাশ কেন্দ্র, এখান থেকে শুরু হয় বাচ্চাদের শিক্ষা পঠন পাঠন। তো আমরা চাইবো এখান থেকে যেন প্রতি ঘরে ঘরে প্রতি বাচ্চাদের প্রতি ঘরে ঘরে যেন বাচ্চাদেরকে এখানে শিক্ষা দেওয়া হয় এবং এ থেকে প্রাইমারি, প্রাইমারি থেকে হাই স্কুল টোটালটাই তারা যেন শিক্ষা লাভ করে। তাই প্রত্যেক গার্জেনকে, মানে প্রত্যেক গার্জেনকে আমরা সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে সচেতন করব, তারা যেন পড়ার উপরও লক্ষ্য রাখে, বাচ্চাদের পড়ার উপরও লক্ষ্য রাখে।